দীপাবলির আগমনের সঙ্গে সঙ্গে গঙ্গারামপুরের মোমবাতি কারখানাগুলিতে এখন ব্যস্ততার চূড়ান্ত দিন রাত এক করে চলছে নানান আকৃতির ও রঙিন মোমবাতি তৈরির কাজ অমাবস্যার অন্ধকার দূর করে আলো রোশনায় ছড়ানোর এই উৎসবকে কেন্দ্র করে গঙ্গারামপুরে তৈরি মোমবাতির চাহিদা দিন দিন বেড়েই চলেছে স্থানীয় কারিগরদের উদ্যোগে নানান ধরনের মোমবাতি ডিজাইন ফুল পাত্র ও ঘর সাজানোর উপযোগী আলোকবাতি তৈরি হচ্ছে শুধুমাত্র পুরুষ নয় মহিলা কর্মীরাও বাড়তি উপার্জনের আশায় এই পেশায় যুক্ত হয়েছেন কেউ সাথে মোম ঢালছেন কেউ রং দিচ্ছিলেন কেউ আবার মোরগ বন্দির কাজে ব্যস্ত গঙ্গারামপুরের এই মোমবাতিগুলি শুধু স্থানীয় বাজারেই নয় পৌঁছে যাচ্ছে জেলার অন্যান্য শহর বালুরঘাট বুনিয়াদপুর কুশমন্ডি তপন কুমারগঞ্জ হরিরামপুর ছাড়াও মালদা গাজুর ও হেমতাবাদ পর্যন্ত ফলে দীপাবলির আগে জেলা জুড়ে এই পণ্যটির চাহিদা কমবে তবে প্রস্তুত কারকদের মতে কাঁচামালের দাম বৃদ্ধির কারণে এবছর কিছুটা বেড়েছে মোমবাতির দাম তবু আলুর উৎসবকে ঘিরে ব্যবসায়ীদের মুখে হাসি ফুটেছে দীপাবলির রাতে এই গঙ্গারামপুরের তৈরি মোমবাতি আলোয় ভরিয়ে তুলবে অসংখ্য ঘর ও মনের কোন কি কারখানা এটা আমাদের এটা গঙ্গারামপুর বসাতপাড়া হাই স্কুলের পেছনে আমাদের মোমবাতির কারখানা কতদিন থেকে এই কারখানা চলছে প্রায় পঞ্চাশ বছর ধরে এই কারখানা চলছে আমাদের তো এখানে কতজন শ্রমিক কাজ করে প্রতিদিন এখানে প্রায় ডেইলি পঁচিশ থেকে তিরিশ জন শ্রমিক কাজ করে একটা মোমবাতি বানাতে কতটা সময় লাগে একটা মোমবাতি বানাতে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগে এক লটার মোমবাতি বানাতে তো চাহিদা কেমন মোমবাতির মোমবাতির চাহিদা আগের থেকে অনেকটাই কমে গেছে আগে চাহিদাটা অনেকটা বেশি ছিল কিন্তু ঘরে ঘরে কারেন্ট আসার পর থেকে চাহিদাটা অনেকটাই কমে গেছে মোমবাতি কিন্তু এই পুজোর সময় আমাদের চাহিদা অনেকটাই বেড়ে যায় কালী পূজার মরশুমে চাহিদাটা অনেকটাই বেশি থাকে তো আর আর বললাম যে চাহিদা বা তালে মানুষ মোমবাতি তাহলে ব্যবহার কেন কম করছে বাজারে বিভিন্ন টুনি বাল নিত্য নতুন লাইট আসছে সেগুলোতে কালী পূজার ডেকোরেশনটা অনেকটাই বেশি হচ্ছে সেই জন্য মোমবাতির চাহিদাটা এখন অনেকটাই কম তোমরা কি চাইছো আমরা চাইছি চাহিদা বাড়ুক বিজ্ঞানের প্রযুক্তিকে তো আটকে রাখা যাবে না তবে তার পাশাপাশি মানুষ আবার পুরনো দিনে ফিরে যাক মোমবাতি জ্বালাক যেহেতু এটার সাথে একটা emotion জড়িত আছে মানুষের যে আগে মানুষ পূজায় যেরকম মোমবাতি জ্বালাতো সেরকম আবার জ্বালাক এক কথায় সব দিক দিয়ে মোমবাতি নিয়ে মেতে উঠুক আমাদের বাঙালির এই কালী এটাই আমরা চাই তোমার নাম আমার নাম অরিত্র বসাই কতদিন থেকে কাজ করছো তো

আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু ফাইভ জিরো শিক্ষায় জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান ঘুগুডাঙ্গা মোড় পোস্ট ভোপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন অথবা সেভেন আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভূপালপুর করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি। স্থান, থ্রি সিক্স পোস্ট জিরো রায়গঞ্জ, জিরো দিনাজপুর, মোবাইল নম্বর জিরো টু নাইন জিরো ফোর